খুবই ভালো একটা ফাউন্ডেশন এই প্রতিষ্ঠান, এবং গরিব অসহায় স্বল্প আয়ের মানুষদের পাশে দাঁড়ানো এবং সেবামূলক কাজ করা, এটা একটা খুবই ভালো একটা কাজ। আপনারাও আগায় আসেন। ডেইলি সেবা ফাউন্ডেশনের দিকটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এটাই যে এই ফাউন্ডেশন ন্যায্য মূল্যে, মানে বাজারের চেয়ে ন্যায্য মূল্যে আহ, গ্রাহকের কাছে যে পণ্যটা পৌঁছায় দিচ্ছি, খুবই ন্যায্য মূল্যে আহ, পৌঁছায় দিচ্ছি। আহ, এই এই জন্যই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এবং এর সাথে ফাউন্ডেশনের অনেকগুলো সেবামূলক যে সিস্টেম আছে, এগুলো আমার কাছে ভালো লেগেছে। আমি সিরাজগঞ্জ জেলা সদর থানা থেকে আসছি, এস কে মোহাম্মদ মাসুদুল হক। অনলাইনের মাধ্যমে সর্বপ্রথম আমি ডেলি ডেইলি সেবা সম্বন্ধে জানতে পারি। আহ, আপনাদের আহ, পণ্য কেন কিনবে? এই জন্য কিনবে, আহ, এই পণ্যগুলো দোকানে পাওয়া যায়, কিন্তু দোকানে আহ, সব মূল্য আহ, বেশি নিয়ে থাকে। আর এই জন্যেই ফাউন্ডেশন এসে যে পণ্যগুলা দিচ্ছেন, আহ, এই পণ্যগুলার ন্যায্য মূল্যে দিচ্ছেন, এই কারণেই আহ, গ্রাহক এই পণ্যগুলা কিনবে আমি মনে করি। নতুন উদ্যোক্তার জন্য বলবো যে আমি যেরকম ডেইলি সেবা ফাউন্ডেশনের যে কার্যক্রম আহ, পরিচালনার এবং যে সিস্টেম রেখেছেন, তারপরে জেনে বুঝে আমিও এসেছি এবং আপনারাও জেনে বুঝে শুনে তারপর আপনারা এই ফাউন্ডেশন ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারে নিঃসন্দেহে। এখানে কোনো প্রতারণাও নাই, কোনো কিছুই নাই। আপনারা বোঝেন, শোনেন, দেখেন, তারপরে আপনারা কাজ করেন, ভালো করতে পারবে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।